সুপ্রিয় দর্শক, 16 বাংলা টিভিতে আজকে আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমরা পরিচয় করে দিচ্ছি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং বন্দর থানা বিএনপির সভাপতি, একজন সমাজসেবক এবং আপনি একজন মানবতার ফেরিওয়ালা হিসেবে আমরা জানি এই এলাকার মানুষ বলে, সেই জায়গা থেকে আপনার সচেতনতামূলক এই করোনা ভাইরাস উপলক্ষে আপনার করণীয় কি?
আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে বেঁচে রেখেছেন, সেজন্য আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আমি যে প্রশ্নটি আপনি আমাকে করেছেন যে করোনা ভাইরাস, এটা অত্যন্ত একটি জটিল রোগ, এগুলো আল্লাহর দেওয়া, কিন্তু আমাদেরকে সেটা নিয়ে সতর্ক থাকতে হবে। সেই সতর্কতা হচ্ছে আমাদের জন্য মূল মেডিসিন। এই সতর্ক না থাকার কারণে গতবার আমরা দেখেছি 2019 সালে যখন প্রথম করোনা ভাইরাস সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, এই সচেতনতার অভাব, মেডিকেল চিকিৎসার প্রস্তুতির অভাব, অক্সিজেনের অভাব, এবং আমরা নিজেরাই ততটুকু সেই করোনাকে গুরুত্ব দিই নাই, আমরা অবহেলা করেছি, আমাদের সচেতন ছিলাম না, অবহেলা করেছি।
সচেতন ছিলাম না,
এবং আমাদের দেশের প্রশাসন, সরকার, এই ডাক্তার, মেডিসিন সব ক্ষেত্রে আমরা অবহেলিত ছিলাম এবং সেটাকে কোনো গুরুত্ব দিইনি, সে কারণে লোকজন বেশি মারা গেছে। যাক, হায়াত মউত এটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া এটা হুকুম, এটা কেউ রক্ষা করতে পারবে না। কিন্তু আমাদের মূল কাজটা হবে সচেতন এবং নিজেকে সেফ ছেড়ে রেখে যত রকমের কর্মকাণ্ড আছে সবকিছু চালিয়ে যেতে হবে।
না, আপনি আপনার এই এলাকাকে যে আপনার জনবহুল এলাকা, গার্মেন্টস এলাকা, এই সেক্টরকে আপনার এলাকাতে কিভাবে আপনার সচেতনতা বাড়াবেন?
এটা আমি বলতেছি, এটা এই যে আমার 38 নম্বর ওয়ার্ড, একটা ছোট্ট পরিষদের ওয়ার্ড, এটা কোনো বিশাল এলাকা না, কিন্তু এখানে 5 লক্ষ লোকের বসবাস, প্রায় 1 লক্ষের অধিক ভোটার।
বসবাস।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে পেটের তাগিদে এই এলাকায় আসছে আমাদের কাছে। আমাদের সেই জনসাধারণগুলোকে রক্ষা করা, আমি মনে করি যারা সমাজের নেতৃবৃন্দ আছে, রাজনীতি নেতৃবৃন্দ আছে, সরকারের দায়িত্ব আছে, সিটি মেয়র, যে সরকারের যে ক্ষমতা থাকুক না কেন, তাদের দায়িত্ব এলাকা এবং জনগণকে সচেতনমূলক কর্মকাণ্ড করে তাদেরকে রক্ষা করা। আমি সেটার ধারাবাহিকতায় আপনারা জানেন ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা আমাদের জনাব প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনা আছে, ওনার সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, বিশেষ করে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেব সার্বক্ষণিক এটা নিয়ে মনিটরিং করতেছে এবং আমাকেও কিছু কিছু পরামর্শ দিয়েছে সচেতনমূলক কর্মকাণ্ডগুলি চালিয়ে যাওয়ার জন্য, আমার এলাকার জনগণকে স্বাস্থ্য রক্ষার জন্য, সুস্বাস্থ্য মানে পরিচালনা করার জন্য, সুরক্ষিত রাখার জন্য আমরা এই কাজগুলি করে যাচ্ছি।
সুরক্ষিত রাখার জন্য।
সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের মাস্ক পরিধান করতে হবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে, তারপরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একে অপরের সমাজ থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে।
এগুলো হচ্ছে যে মূল।
আমরা দেখছি বেশ কিছুদিন থেকে আপনার এলাকার খাল নদ নালা যেভাবে পরিষ্কার করে আসছেন, আবার জনগণ সেটাকে আবার ভরে দিচ্ছে, আবার আবর্জনা জমা হচ্ছে। এটাকে আপনি কোন চোখে দেখছেন?
এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার। আমি এই মাত্র এক ঘন্টা আগে হিন্দুপাড়া থেকে পুরো এলাকা পরিদর্শন করে এবং কোরবানি শাহর মাজার এদিকে পুরো 38-এর প্রায় অর্ধেকাংশ আমি সকালবেলা থেকে আমার ওয়ার্ডের সাবেক সফল সেক্রেটারি জাহিদ ভাই সহ আমার কর্মীদেরকে নিয়ে, মিডিয়া ছিল, আমি পুরো এলাকা পরিদর্শন করেছি। আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি ময়লাগুলি, আগামী দুদিন পর আসে দেখতে পাচ্ছি আবার ভরাট হয়ে যাচ্ছে ময়লাগুলি, ডাইরেক্ট আমাদের সামনে ফেলাচ্ছে।
আচ্ছা, তাহলে
এগুলো তো আমরা নিজেরাই সচেতন হতে হবে।
এই বিষয়ে যে আপনাদের যে সরকারি এবং সিটি কর্পোরেশন আপনারা অক্লান্ত পরিশ্রম করে খাল নর্দমালা চালিয়ে যাচ্ছেন পরিষ্কার করার জন্য, সেই ক্ষেত্রে এলাকার জনসাধারণ যে এটাকে অপরিষ্কার করছে, পরিবেশ দূষিত করছে, নষ্ট করছে, এই বিষয়ে কি আপনার সরকারিভাবে, আপনার প্রশাসনিকভাবে সিটি কর্পোরেশনের উপর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না উচিত বলে মনে করেন কিনা?
না, এটা আসলে আমার কাজ হচ্ছে প্রথমে তাদেরকে সচেতনতামূলক কর্মকাণ্ডগুলো করে তাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে যে আমরা ময়লা নালাতে ফেলাচ্ছি, ডাস্টবিনে ফেলাচ্ছি, আমাদেরকেও তাদেরকে ময়লাগুলো ফেলানোর জন্য জায়গার ব্যবস্থা করে দিতে হবে এবং আমরা যার যার অবস্থান থেকে সেগুলো সচেতনমূলক কাজগুলো করতে হবে।
হুম হুম
তার মধ্যে আমরা ইনশাল্লাহ কিছু ডাস্টবিন দিয়েছি আমাদের এলাকায়, বাকিগুলো দেবো যাতে করে ডাস্টবিনের বাইরে যেন কোনো ময়লাগুলো না ফেলাই।
মহোদয় থেকে কোনো কি সিদ্ধান্ত পেয়েছেন?
না, সিদ্ধান্ত বলেছে যে আমাদেরকে সবকিছু প্রস্তুতি ইনশাল্লাহ এখন চলতেছে কার্যক্রম, আগামীতে আরো বেগবান হবে। আমরা যারা আছি দায়িত্বশীল মনে করি আমরা যার যার অবস্থান থেকে এলাকাকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ আমি আপনাদের আমার এলাকার জনগণ সাধারণ সাথে আছি, যা কিছু প্রয়োজন আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আপনি তো এই এলাকার 38 ওয়ার্ডের এবং জনদরদি একজন প্রিয় মুখ, সবাই বলে আপনাকে মানবতার ফেরিওয়ালা। তো সেক্ষেত্রে আপনার এই এলাকার তো অনেক ভোটার এবং অনেক গরিব মানুষ, জনবহুল এলাকা। তো সেই এলাকায় তো আপনার যে এই করোনা ভাইরাস যে টিকার যে আপনার এরা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আপনার সিটি কর্পোরেশন থেকে কি আমরা যতটুকু শুনছি ওনারা আবদার করছেন যে একটা ক্যাম্প বসানোর জন্য, এখানে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এই বিষয়ে কি আপনার কোনো পদক্ষেপ আছে কিনা বা পরিকল্পনা আছে কিনা?
না, ইনশাআল্লাহ এটা যদি আমি আমাদের মাননীয় মেয়র মহোদয়, ডাক্তার সাদাত সাহেব এবং আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমি পরামর্শ করব। তাদের সহায়তা নিয়ে আমি ব্যক্তি উদ্যোগে আমার এলাকাবাসী যারা সম্পদশালী আছে তাদেরকে সহ নিয়ে আমি একটা সেরকম টিম গঠন করার জন্য আমার পরিকল্পনা আছে ইনশাল্লাহ, আমার এলাকাকে সেবা দেওয়ার জন্য।
সেবা দেওয়ার জন্য। আপনার কাছে আবার আরেকটা প্রশ্ন, যে করোনা ভাইরাস যদি মহামারী আকারে বিশাল আকারে যদি ধারণ করে, তো সেই ক্ষেত্রে হয়তো সরকার লকডাউন দিবে, এছাড়া তো কোনো উপায় নাই। যখন, কারণ মানুষ কিন্তু বাঁচতে হবে, আমাদের কিন্তু বাঁচতে হবে। তো সেই ক্ষেত্রে যারা দিন মজুর, ডেলি কাজ করি, ডেলি টাকা দিয়ে তাদের পরিবার সংসার চলে, তো সেই ধরনের মানুষগুলা চলার জন্য আপনাদের কাছে কি কোনো, আপনাদের দল থেকে, সিটি কর্পোরেশন থেকে কোনো কি ব্যবস্থা নেওয়া হবে? এই ধরনের কোনো কিছু কি পদক্ষেপ আপনারা নিচ্ছেন বা নিয়েছেন কিনা?
আসলে তো আমাদের দল তো এখনো কোনো ক্ষমতায় আসে নাই, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের নিজের অর্থায়নে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা, বিশেষ করে আমির হোসেন মোহাম্মদ চৌধুরীর নেতৃত্বে এবং ডাক্তার সাদাত সাহেবের নেতৃত্বে, আমাদের মহানগর কমিটির সভাপতি এরশাদুল্লাহ সাহেব, সাধারণ সম্পাদক নাজির রহমান সহ আমরা সবাই মিলে যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে ইনশাল্লাহ আমরা প্রস্তুত থাকি। আমাদের ক্ষুদ্র পরিষদে যতটুকু সম্ভব আমরা আমাদের এলাকার মানুষের জন্য কাজ করে যাব এবং আমার ব্যক্তিগত উদ্যোগে ইনশাল্লাহ কিছু কর্মকাণ্ড আমি চালিয়ে যাব। অতীতে আমরা সেভাবে আমাদের দলীয় কর্মীদেরকে নিয়ে আমি চালিয়েছিলাম, এবার ইনশাল্লাহ সেটা অব্যাহত থাকবে।
ধন্যবাদ। শুধু দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সওদাগর। তিনি এই এলাকার মানুষ বলেন মানবতার ফেরিওয়ালা। তিনি যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে সমস্যা, সেখানে ছুটে যান, রাত দিন এবং কোনোটাই ওনার কাছে সব দিন সমান, 24 ঘন্টায় সমান। তো সে বিশেষ ব্যক্তির সাথে আমরা কথা বলেছি, আমরা জানতে পারলাম যে এখন মহামারী করোনা ভাইরাস দিয়ে আসছে। এই মহামারী করোনা ভাইরাসকে কেন্দ্র করে উপলক্ষে আমাদের সচেতনতা এবং আমরা আতঙ্কিত হব না, আমরা সচেতন থাকবো। সচেতন থেকে আমরা এই মহামারী করোনা ভাইরাস এবং যত ধরনের মহামারী বিপদ আসুক তার সাথে আমরা মোকাবিলা করব। এটি আমাদের চ্যালেঞ্জ। আমরা আতঙ্কিত হব না, আতঙ্কিত নয়, সচেতন হব। সেই সচেতনতার জায়গা থেকে প্রত্যেকটি মানুষ যার যে অবস্থান থেকে আপনারা জনসমাগম এড়িয়ে চলবেন এবং বাইরে থেকে আসলে আপনারা হাত দিবেন, যার যার পরিষ্কার পরিচ্ছন্নতা নিজে থাকবেন, তাদের পরিবারকে রাখবেন। আপনার পরিবার যদি সচেতন থাকে, আপনার এলাকা থাকবে, আপনার এলাকা থাকবে, পুরো দেশ সচেতন থাকবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন হন।
শুধু দর্শক, আপনারা যেখানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন, সচেতন রাখবেন, দেশকে বাঁচাবেন, নিজে বাঁচবেন। আল্লাহ হাফেজ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।